আজকের লাইফে আপনাদেরকে যে বইগুলো দেখাচ্ছি, তো এর মধ্যে আপনারা দেখেন যে এখন দেখতে পাচ্ছেন সতি লজ্জাতুন্নেছা। সতি লজ্জাতুন্নেছা বইটা সম্পূর্ণ কুফরি কালামের একটি বই এবং গুরুবিদ্যার বই। এটা শুধুমাত্র তান্ত্রিকদের জন্য প্রযোজ্য। তান্ত্রিক ব্যতীত অন্য কেউ যদি এই বই দিয়ে কাজ করে তার জন্য যদি কোনো রকম ক্ষতি হয়, আমি বা আমার ইউটিউব চ্যানেল দায়ী নই। আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ, আমার থেকে বই ক্রয় করলে আমি অবশ্যই বই জাগ্রত করে দিব এবং সেক্ষেত্রে সমস্যা হওয়ার ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। ইনশাল্লাহ আপনারা চাইলে এই ধরনের বইগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখানে দেখেন যে আপনাদেরকে আমি কিছু মন্ত্র দেখাই। এই বইয়ের মধ্যে আপনারা এমন কিছু পাওয়ারফুল মন্ত্র পাবেন। এই যে কাউরচণ্ডী হরিতে হরিয়াল, এই ধরনের মন্ত্রগুলো আপনারা খুব মনোযোগ সহকারে কাজ করতে পারবেন এবং ইনশাল্লাহ কাজ করলে কাজের রেজাল্ট আসবে। এ পাশে আমি আপনাদেরকে আজ দেখাবো যে ষোলো নম্বর পৃষ্ঠায় যারা আমার থেকে সতি লজ্জাতুন্নেছা বইটা নিয়েছেন, ষোলো নম্বর পৃষ্ঠায় একটা মন্ত্র আছে, আপনারা দেখবেন যে বিসমিল্লাহির রহমান রহিম, হাক্কুল রব্বানি ফাতেমা জননী রহিম রহমান মাওলা আলী তোমার চরণে পড়ি, অমুকের কন্যা অমুকরে করে দাও, অমুকের পুত্র অমুকের মিতালি, কোয়ালা বালা ইসমে যাতে আল্লাহ আল্লাহ সিংহাসন কাঁপে, অমুকের পুত্র অমুকের মহব্বতে কাঁপুক অমুকের জান প্রাণ। অর্থাৎ এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা যে কোনো ভাই বোন বন্ধু চাইলে কাজ করতে পারবেন এবং কাজ করলে কাজের সমাধান আসবে।
আমি আপনাদের এই বই থেকে আরও কয়েকটা বিদ্যা আজ দেখাবো। যেমন আপনারা চাইলে এখানে এই যে আমাবস্যার রাত্রে এখানে প্রবল বশীকরণ টোটকা, আপনারা এগুলো দিয়ে কাজ করতে পারবেন এবং কাজ করলে কাজের সমাধান মিলবে। আমি আপনাদেরকে আরও কয়েকটা পরীক্ষিত কাজ এই বই থেকে দেখাবো। যেমন এখানে আপনারা দেখতে পাবেন যে সতি লজ্জাতুন্নেছা, এখন যে বইটা দেখাচ্ছি এটা হলো সতি লজ্জাতুন্নেছা। এই সতি লজ্জাতুন্নেছা বইয়ের মধ্যে থেকে আমি যে একটি মন্ত্র আপনাদেরকে এখন দেখাবো, এটা অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত। এক কথায় নব্বই দশকের যে তান্ত্রিক কবিরাজেরা আছে, এনারা কিন্তু এই মন্ত্র দিয়ে এই বিদ্যা প্রয়োগ করে স্বামীর স্বামীর বাড়িতে স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসতো। তো মন্ত্রটা আমি আপনাদেরকে পড়েও শোনাবো। অবশ্যই আপনারা চাইলে এটা রেকর্ড করে নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারবেন, বা আমার থেকে আপনারা অনুমতি নিয়েও কাজ করতে পারবেন। মন্ত্রটা হলো আরতা ফিয়ালিন তারতা ফিয়ালিন সফান সফান লা ইলাহা ইল্লা হুয়া কাফা ইয়া আইন সাদ হামিম আইন সিন কফ ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপরে বলতে হবে যে আল্লাহ অমুকের কন্যা অমুকরে, অমুকের ছেলে অমুকের মহব্বতে পাগল বানায় দাও। এইভাবে আপনারা কাজ করবেন। যারা আমার থেকে কাজ করাইতে চান, এখানে দেখেন যে বইয়ের মধ্যে আমার সম্পূর্ণ বিষয়ে, কাজকর্মের বিষয়ে কি কি কাজ আমি করতে পারি, আর আমার ঠিকানা কোথায়, আমার নাম কি, আমার ফোন নাম্বার, এই নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই, সব কিছু কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া আছে। তো আপনারা চাইলে এই বই থেকে আরও কিছু কাজ দেখায়, যেমন এখানে সূরা ইখলাসের নকশা আছে। এই কাজটা অনেক পরীক্ষিত, চাইলে যে কোনো ভাই বোন বন্ধু কাজ করতে পারবেন। তার জন্য অবশ্যই যে কোনো উস্তাদের কাছ থেকে আপনারা অনুমতি নিয়ে নেবেন, অনুমতি নিয়ে ইজাজত নিয়ে কাজ করবেন। আর আপনারা যারা অবশ্যই আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেন যে জাদুটুনা বান কাটার জন্য একটি পাওয়ারফুল মন্ত্র। তো আপনারা যারা জানেন যে দূর থেকে অনেক তান্ত্রিক জ্ঞান গুণ করে রাখে এবং ওই বিদ্যাগুলো আপনারা কখনোই তান্ত্রিকরা দূর থেকে কাজ করতে পারে না, তারা চাইলে এই হাকগুলো দিয়ে কাজ করতে পারবে। এই যে হাক হায়দারি যে মন্ত্রটা এই বইয়ের মধ্যে আছে, আমি আপনাদেরকে বলবো যে এখানে যে মন্ত্র আছে মন্ত্রের মধ্যে কিন্তু কোনো নিয়ম নাই। এটা আমার গুরুবিদ্যা, গুপ্তবিদ্যা, এটার কোনো নিয়ম আমি বলে দেইনি। তবে কেউ যদি আমার থেকে শিখে নিতে চায় সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দেব। মন্ত্রটা আমি আপনাদেরকে দুই লাইন পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। মন্ত্রটা হলো হাক হায়দারে হাকে করিলাম হাকের সালান হাকের জেনসলে ডানে এক বা এক হজরত আলীর নামে এক। এই মন্ত্রটা দিয়ে যে কোনো দূর থেকে আপনারা বানবিদ্যাগুলো কাটতে পারবেন, নষ্ট করতে পারবেন। এই বইয়ের মধ্যে আমি আপনাদেরকে আরেকটা বান মন্ত্র, বান কাটা মন্ত্র আপনাদেরকে দেখাবো, যেটা হলো যে ষাট নম্বর পৃষ্ঠায় একটা মন্ত্র রয়েছে, যেটা হলো বিসমিল্লাহ বলে মুখে তুলে নিল বান, বড় বড় দেবতার নাহি সহে টান, ধর্মের বলে বান তুলে নিল হাতে, বাম দিকে চার বাম দিকে বান যেন তীর মতো ছোটে। এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের বান কাটতে পারবেন দূর থেকে। এছাড়া আরও অনেক ভয়ঙ্কর কাজ এই বইটার মধ্যে রয়েছে সতি লজ্জাতুন্নেছা। তো দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো শয়তানের বাইবেল কিতাবটা, যে কিতাবটার জন্য বর্তমান সময়ের তান্ত্রিক কবিরাজরা অধীর আগ্রহ নিয়ে পড়ে আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো বাইবেল। এই শয়তানের বাইবেল কিতাব আপনি কেন ব্যবহার করবেন? এটা অনেক পাওয়ারফুল একটি বই এবং অনেক বড় একটি বই। এটা আপনার সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা এই বইটার মধ্যে চার কেজি ওজন। তবে এই বইটা দিয়ে আপনি কেন কাজ করবেন বিস্তারিত আলোচনা আজকে লাইভে করবো। অবশ্যই লাইভটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই যে শয়তানের বাইবেল কিতাবটা, এটা কিন্তু বিশ্বের সবচেয়ে রহস্যময় একটি কালো জাদুর কিতাব। যে কিতাবটা ধরলে মন্ত্র জপ করতে হয় এবং বন্ধ করতে গেলেও এই কিতাবটা বন্ধ করতে গেলেও মন্ত্র জপ করতে হয়। এই মন্ত্র জপ করা ব্যতীত যদি কেউ এই কিতাব দিয়ে কাজ করে সেক্ষেত্রে তার কাজ তো হবেই না। দ্বিতীয়ত তার সঙ্গে জিন শয়তান, মানুষ শয়তান তার শরীরে প্রয়োগ হবে এবং তার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করবে। তো আপনারা অবশ্যই এই ধরনের বইগুলোতে কাজ করতে গেলে আপনাদের কিছু সিকিউরিটি থাকবে, ওই সিকিউরিটিগুলো বহাল রেখে আপনারা কাজ করবেন। আরও কিছু বিষয় আপনাদেরকে বলবো যে এই বইয়ের মধ্যে যেমন কিছু গুপ্ত বিদ্যা আছে, যে বিদ্যাগুলো প্রয়োগ করলে আপনার হয়তো বিভিন্ন সময় সমস্যা হতে পারে, তার জন্য শরীর বন্ধ দিয়ে কাজ করবেন এবং যার কাছ থেকে অনুমতি বা ইজাজতনামা নেবেন সে যদি অবশ্যই তান্ত্রিক হয় তাহলে তার কাছ থেকে বা বই সম্পর্কে আগে জেনে নেবেন ভালোভাবে, তারপরে এই বই দিয়ে আপনারা কাজ করবেন। কেননা আপনি একটা কাজ করার জন্য হয়তো কিছু টাকা পাবেন, সামথিং দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা পাবেন, তার জন্য যদি আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যায় আপনার বা আপনার পরিবারের, তখন কিন্তু একটা বড় ধরনের সমস্যা। তাই যাই যেটা করা সেটা অবশ্যই আপনারা বুঝে শুনে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সমস্যার ভুক্তভোগী হবেন না। তো আপনাদেরকে আমি আজকে আরেকটি কিতাব দেখাবো, এটা হলো শয়তানি লজ্জাতুন্নেছা, গুরুবিদ্যার একটি পাওয়ারফুল বই। যে বই থেকে কাজ করে রেজাল্ট পেয়েছে হাজারো তান্ত্রিক। আমাদের বিভিন্ন রিভিউ বা বিভিন্ন মানুষ হোয়াটসঅ্যাপে, ইমোতে বা সরাসরি কল দিয়েও আমাদেরকে বলে, সেই বইটা আজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাব থেকে শয়তানি যে কোনো ধরনের কাজ করা যায়। এক কথায় কুফরি জগতের একটি নিষিদ্ধ কিতাব। যে কিতাব থেকে কাজ করলে কাজ হবে গ্যারান্টিযুক্তভাবে। যারা কিতাব দিয়ে কাজ করবেন অবশ্যই গুরুর ইজাজত অনুমতি নেবেন এবং গুরুমান্য করে কাজ করবেন, বা আপনাদের যারা উস্তাদ আছে বা আপনারা যে তান্ত্রিকের আওতায় থেকে কাজ করছেন সবার অনুমতি এবং সবার ভালোবাসা নিয়ে আপনারা এই ধরনের বই থেকে কাজ করবেন, তাহলে প্রত্যেকটা কাজেরই আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এই পর্যায়ে আমি আপনাদেরকে আরেকটা বই দেখাবো, সেটা হলো চ্যাংমণি চণ্ডাল। এই চ্যাংমণি চণ্ডাল সিফরি কিতাব, যে কিতাব থেকে কাজ করে রেজাল্ট পেয়েছে হাজারো তান্ত্রিক। আমি আপনাদেরকে দেখাবো কিছু কাজ এই বই থেকে, যে কাজগুলো আপনারা চাইলে যে কোনো ব্যক্তি, ভাই বোন, বন্ধু, যে কোনো বয়সের মানুষ করতে পারবেন। যেমন এখানে আপনারা দেখেন যে প্রেমিক প্রেমিকা বশীকরণের জন্য কিছু কাজ আছে। এই যে রাতের কাটারি রাতে পাততে, এই যে মন্ত্রগুলো, এগুলো আপনারা যে কোনো ব্যক্তি কাজ করতে পারবেন। বিশেষ করে মন্ত্র শক্তি প্রয়োগ হয় একজন তান্ত্রিকের মন্ত্র শক্তির উপরে ভিত্তি করে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে মন্ত্র দিয়ে কাজ করবেন, তাহলে মন্ত্রটা আপনাকে মুখস্থ নয়, এটা ঠোঁটস্থ করতে হবে। ঠোঁটের আগায় মন্ত্র থাকতে হবে, মন্ত্রের ভিতরে জড়তা থাকলে ওই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন না। আর মন্ত্র দিয়ে যখন কাজ করবেন তখন অবশ্যই আপনার সর্বোচ্চ ধ্যান জ্ঞান ওই মন্ত্রের প্রতি থাকতে হবে এবং রাগান্বিত অবস্থায় মন্ত্র জপ করতে হবে। তাহলে আপনার মন্ত্রগুলো দ্রুত সময়ের মধ্যে কার্যকারিতা পাবে কাজ করলে কাজের রেজাল্টও দ্রুত আসবে। তো দর্শক, আজকের লাইভে আমি ছিলাম অল্প কিছু সময় জুড়ে, অবশ্যই আজকে বলে আসি নাই কাউকে। তো আগামীতে আমি আপনাদেরকে কিছু যখন লাইভে আসি অবশ্যই আমি এর আগে আপনাদেরকে ফেসবুক থেকে জানিয়ে আসবো। আমাদের যে Facebook I D Siam book shop, আমাদের ফেসবুক আইডি, আবার আমাদের Book Lover বই বাজার আছে, আমাদের আদি কামাখ্যা লাইব্রেরি ফেসবুক আইডি আছে। আপনারা যে কোনো আইডি থেকে অবশ্যই মেসেজ পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনারা আমরা সময় নির্ধারণ করে বলে দিব, তখন আপনারা এসে আমাদের লাইভ উপভোগ করতে পারবেন। এবং আপনাদের যদি প্রয়োজনীয় কোনো তন্ত্রমন্ত্র প্রয়োজন হয় বা আপনাদের কোনো বিদ্যা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই তখন আপনারা এখান থেকে শিখে নিতে পারবেন কমেন্ট করে। ইনশাল্লাহ আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ, আমার বাড়ি যশোর জেলা। এছাড়া আপনি চাইলে আপনারা যে কোনো বিষয়ে কাজ করাইতে পারবেন আমাকে দিয়ে। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বই ডেলিভারি দিই এবং তদবির ডেলিভারি দিই। ইনশাল্লাহ কাজ হওয়ার পরে টাকা দেই এবং কাজের শুরুতে কাজের জন্য যে মালামাল ক্রয় করার জন্য যে খরচটা আছে ওইটা বহন করতে হবে রোগীকে। আমাদের এখানে লিখিতভাবে কাজ করানো হয়। ইনশাল্লাহ কাজের সিকিউরিটি বহাল রেখে কাজ করা হয়, সর্বোচ্চ সততা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করা হয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব বা নতুন কোনো লাইভে নতুন নতুন বই নিয়ে হাজির হব, নতুন কোনো কথা প্রসঙ্গ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন কেউ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।